আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আবার নিয়ে আসলাম আপনাদের সবার প্রিয় বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে প্রিমিয়াম একটি কালেকশন, ঠিক আছে, যেটাকে আপনার গুজরাটি বাটিক বলে বর্তমান আখ্যায়িত করা হয়। বান্টি বাজারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি যে বাটিকটা আপনার সেল হয় সেটা, এটা কিন্তু আপনার খুচরা সেল হয় আপনার 2000 থেকে নিয়ে 1500 টাকা, কিন্তু এটা আপনার খুচরা বর্তমান বাজারে সেল হচ্ছে, ঠিক আছে। এই কালেকশনটা থাকবে আজকে, যেটার কাপড়ের যে রংটা আছে রংটা থাকবে একেবারে অর্গানিক রং, মাটির কষ টস, তারপর আপনার গাবের কষ, এগুলো দিয়ে কিন্তু এই রংটা কিন্তু নির্দিষ্টভাবে আপনাদের জন্য করা হয়েছে, ঠিক আছে। আর কাপড়টা থাকবে বেক্সি কাপড়ের মধ্যে, খুবই প্রিমিয়াম কাপড়, সফট কাপড়ের মধ্যে। যারা প্রিমিয়াম লেভেলের বাটিক কালেকশন করছেন তাদের জন্য। আর স্যালোয়ার কাপড় যদি দেখাই, একেবারে টু মাচ কোয়ালিটি স্যালোয়ার কাপড় থাকবে, খুবই সুন্দর। আর ফুল স্লিভসের হাতাটা কিন্তু আপনার হাতার কাপড়টা কিন্তু আলাদাভাবে আপনাদের জন্য দেওয়া থাকবে, ঠিক আছে। আর যদি ওড়নাটা দেখাই, খুবই সুন্দর আপনার কন্ট্রাস্টে ওড়না থাকবে। দেখেন হ্যাশ কালারের সাথে আপনার রেড কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু থাকবে আপনার কোটা ফেব্রিকের মধ্যে থাকবে। এবং আপনি দেখেন জামাটা আপনার ওড়না থাকবে পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না, টার্সেল পাইপিং এবং কোটা করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন আজকে থাকবে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর আপনার কিছু ডিজাইন দেখাবো, যেগুলো কিন্তু আমাদের পুনরায় আমাদের ভুইয়া ফ্যাশনে চলে এসেছে, ঠিক আছে। এটা কিন্তু বলতে পারেন আপনার সোনায় সোহাগা, ঠিক আছে। যারা এতদিন বলছেন ভাই আপনারা দামি বাটিক দেন না কেন, প্রিমিয়াম কিছু বাটিক কালেকশন দেন, তাদের জন্য কিন্তু আজকের ডিজাইনটা থাকবে খুবই সুন্দর। যারা মনে করেন এক পিস এক পিস করে বাটিক নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে, রং কোষ থাকবে 100% গ্যারান্টি, ঠিক আছে। স্যালোয়ার কাপড়টা থাকবে খুবই প্রিমিয়াম লেভেলের একটি 2.5 গজ একটি স্যালোয়ার কাপড় দেওয়া থাকবে। এটা থাকবে আপনার কালারটা দেখেন, এটা কিন্তু থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই প্রিমিয়াম লেভেলের হাই ভোল্টেজ কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে। যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan fashion page থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু বরাবর মতনই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, ঠিক আছে। আর আমাদের ফেসবুকের কমেন্ট বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন তারা কিন্তু গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবে। দেখেন ডিজাইনটা কি মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের ডিজাইন থাকবে, খুবই অসাধারণ লেভেলের, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন থাকবে। আজকে ভাই যে কোয়ালিটি দিব বান্টি বাজারের শুধু ভুইয়া ফ্যাশন ছাড়া, আমার ছাড়া মানে আমার হাতে ছাড়া এই কালেকশনগুলো সেম ডিজাইন সেম প্যাটার্নের কাপড়গুলো অন্য কোথাও পাবেন না, ঠিক আছে। কেননা এটা কিন্তু আমাদের নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে, ঠিক আছে। আমরা কিন্তু সাদা গ্রে তৈরি করি, সাদা গ্রে কাপড়টা কিন্তু সবারটা কখনো ম্যাচিং হয় না। আমরা যে কাপড়ের মেটেরিয়ালটা এটার মধ্যে আমরা ইউজ করেছি সেটা কিন্তু আপনার খুবই উন্নত মানের একটি কাপড়, ঠিক আছে। কাপড় তো ভাই সবাই দেয়, কিন্তু আমাদের মতো কাপড় আমার মনে হয় না বান্টি বাজারের মধ্যে আপনার কেউ দিবে, কারণ প্রাইস থাকবে খুবই রিজনেবল একটি প্রাইস, একেবারে বাজেটের মধ্যে কিন্তু এগুলো থাকবে। এটা কিন্তু আপনার খুচরা, ঠিক আছে। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটিগুলো আপনার খুচরা সেল হয় 1500, 1800, 2000 টাকা পর্যন্ত কিন্তু এটার খুচরা বর্তমান মার্কেটে সেল হয়। কিন্তু সেটা কিন্তু আপনার আমার থেকে এমন প্রাইস আপনাকে আমি দিব যেটা আপনি 1000 টাকাও যদি সেল করেন আপনি কিন্তু অনেক প্রফিট থাকবে, ঠিক আছে? আপনার কিন্তু অনেক বেশি প্রফিট করে আপনি বিজনেস করতে হবে, এত রিজনেবল প্রাইসের মধ্যে দিবে। দেখেন ডিজাইনটা কি মারাত্মক লেভেলের প্রত্যেকটা ডিজাইন থাকবে, ঠিক আছে? আবারও বলছি, যার যে ডিজাইনটা পছন্দ হবে আগে আগে অর্ডার করে দিবেন, কারণ দেখা যাচ্ছে আপনি পরে অর্ডার করছেন বা আপনি আরও সময় নিয়েছেন, দেখা যাচ্ছে আপনার প্রোডাক্টটা শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু, আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু প্রিন্টের রাজধানী কিন্তু আমাদের Bhuiyan Fashion এবং বাটিকের রাজধানী কিন্তু আমাদের Bhuiyan Fashion, ঠিক আছে? কারণ আলহামদুলিল্লাহ আমাদের ফুল শোরুমে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন, ঠিক আছে? আপনি আপনার একটা নতুন ব্যবসা যদি আপনি করতে চান, আপনার একটা ব্যবসাকে প্রতিষ্ঠানকে সাজাতে যত ধরনের আপনার সাহায্য সহযোগিতা লাগে আমার থেকে পাবেন, যত ধরনের প্রোডাক্ট লাগে আলহামদুলিল্লাহ সাজাইতে আপনার বাটিক বলেন, জর্জেট বলেন, কম দামি দামি সব ধরনের প্রোডাক্টের মিলন মেলা কিন্তু আমার একটা প্রতিষ্ঠান Bhuiyan Fashion, আমার একটা ছাদের নিচে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি সব ধরনের কোয়ালিটি পাবেন, ঠিক আছে? দামি থেকে কম দামি, প্রিমিয়াম থেকে আপনার লো কোয়ালিটি সব ধরনের থ্রি পিস পাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বুলতাগাছি থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো, ঠিক আছে? এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন ডিজাইনটা কি মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালারগুলো থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই জোস কোয়ালিটি থাকবে, যেটাতে কিন্তু আপনার শুধুমাত্র পেয়ে যাবেন আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন কন্ট্রাস্টটা দেখেন কতটা জোস, মাশাআল্লাহ। আপনারা ভিডিওটা যেমন দেখছেন প্রোডাক্টটা সেম টু সেম সেরকম হবে, এবং প্রোডাক্টটা আপনি যখন হাতে পাবেন আপনার মুখ থেকে নিয়ে আলহামদুলিল্লাহ কথাটা বের হতেই হবে, কারণ এই কালেকশনটা এতটা জোস, কাপড়ের মেটেরিয়ালস বলেন বা কাপড়ের যে রংটা এত চমৎকার রং যেটা আপনার বলা বাহুল্য, ঠিক আছে? আমাদের নিজস্ব আপনার ডাইং মাস্টার দ্বারা কিন্তু এত প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইনগুলো কিন্তু আপনার চিন্তা ফিকির করে গবেষণা করে আপনার জন্য করা হয়েছে, ঠিক আছে? বান্টি বাজার আমাদের Bhuiyan Fashion ব্যতীত আপনারা অন্য কোথাও এত চমৎকার এত হাই ভোল্টেজ কালেকশনগুলো পাবেন না। আমাদের রয়েছে বাটিকের মধ্যে কিন্তু হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন রয়েছে। আপনারা কিন্তু আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনে খোলা থাকে, আপনারা যে কোনো সময় ইচ্ছা স্বাধীন মোতাবেক আপনি সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বুলতাগাছি থেকে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত, ঠিক আছে? আর আমাদের শোরুমটা আপনার সপ্তাহে 7 দিনই ওপেন থাকে, সকাল 8টা তো রাত 8টা পর্যন্ত, যখন ইচ্ছা আপনার তখনই আসতে পারবে। এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম, দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, দেখেন প্রিমিয়াম একটা লুক দিবে। আপনার কাস্টমারকে যদি আপনি ব্যতিক্রম কিছু দিতে চান, হাই ভোল্টেজ প্রিমিয়াম কোয়ালিটি কিছু দিতে চান, বর্তমান কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে বাটিকের শ্রেয় অন্য কিছু হতে পারবে না বাটিক থেকে, ঠিক আছে? কারণ বাটিকটা কাপড়টা, বাটিকের কাপড়টা হলো পাতলা এবং পাতলার মধ্যে এতটা আরামদায়ক এবং এতটা ফ্যাশনেবল ডিজাইনগুলো আমার মনে হয় না আপনার অন্য কোথাও থেকে আপনি প্রোভাইড কেউ প্রোভাইড করার সাহস পাবে, ঠিক আছে ভাই? বাটিক সবাই জানে যে বাটিক হলো কম দামি, 100 200 টাকা 300 টাকা। আলহামদুলিল্লাহ আমরা এমন একটি প্রতিষ্ঠান যে আমরা বাটিকটাকে, যে আমাদের বাংলার যে ঐতিহ্য, আমাদের দেশীয় পণ্য বাটিক, আমাদের বান্টি বাজারের নিজস্ব একটি মনে করে জন্মস্থান হলো বাটিক। আমরা আমাদের বান্টি যে বাটিকটা আছে, বাটিকটা আমরা পুরো বিশ্বের কাছে তুলে ধরতেছি, ঠিক আছে? যে বাটিক ভাই 300-400 না, বাটিক আপনার 1000-1500 টাকা আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে ভাই বাটিক আরও দামিও পাবেন, ঠিক আছে? কিন্তু আজকে যে কালেকশনটা দেখাবো যেটা আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে, ঠিক আছে? আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে খুবই চমৎকার একটি বাটিক, যেটা আপনি টক্কর মানে দামি বাটিকের সাথে কিন্তু আপনি টক্কর দিয়ে আপনি সেল করতে পারবেন। দেখেন ভাই ডিজাইনটা কি কতটা জোস, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন থাকবে, একেবারে চমৎকার লেভেলের ডিজাইনগুলো থাকবে, খুবই অসাধারণ লেভেলের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটি ওড়না থাকবে, খুবই সুন্দর একটি ওড়না থাকবে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু আমাদের ভিডিওটা দয়া করে ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে কোনো এমন একটা ডিজাইন, এমন একটা কালেকশন বাদ না পড়ে যায় যেটা যদি আপনি কাস্টমারকে দিতেন, আপনার কাস্টমার থেকে আপনি আরো হিউজ পরিমাণে অর্ডার পেতেন, ঠিক আছে? এই জন্য আপনি ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আপনার যা যত পিস খুশি তত পিস নিতে পারবেন ইচ্ছা স্বাধীন মোতাবেক। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একমাত্র প্রোভাইডার আমরা Bhuiyan Fashion একেবারে রিজন প্রাইস। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার বিশ্ব দেখে প্রতিষ্ঠান আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন এত চমৎকার বাটিকের কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন আজকে কিন্তু আপনাদেরকে মানে জাস্ট ফর কোয়ালিটি আপনাকে আমি 10-12 পিস আপনার স্যাম্পল দেখাচ্ছি। এবং আমাদের শোরুম জুড়ে দেখেন আমাদের কিন্তু সেম বাটিকের কিন্তু হিউজ হিউজ পরিমাণ আপনার কালেকশন ডিজাইন কিন্তু স্টকে রয়েছে। একটা ভিডিওতে এতগুলো ডিজাইন এতগুলো কালার একসাথে দেখানো সম্ভব না, তারপর আমি কিছু ডিজাইন আপনাদেরকে আমি উপর উপর দিয়ে দেখাই দেবো, যাতে করে আপনি বুঝতে পারেন আমাদের কাছে কি কি ডিজাইন কি কি বাটিকের কালেকশন রয়েছে, ঠিক আছে? আমাদের থেকে পাবেন আপনি 350 থেকে শুরু করে আপনার 1000 টাকা পর্যন্ত বাটিকের কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion, ঠিক আছে? দেখেন ডিজাইনটা কি মাথা নষ্ট করা ডিজাইন, ওনাটা থাকবে একেবারে পরিপূর্ণ সুন্নতি নামার জন্য কোটা টার্সেল পাইপিং, প্রিমিয়াম একটা লুক, আপনার কাস্টমারকে আপনার প্রিমিয়াম একটা লুক দিবে আমাদের এই বাটিকের কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন সেম যে আজকে যে ভিডিওটা আপনাদেরকে যে বাটিগুলো দেখাচ্ছি সেম বাটিকের মধ্যে কিন্তু আরো হিউজ হিউজ পরিমাণে ডিজাইন আপনাদের স্টকে আসছে, এগুলো কিন্তু খুলবো না, জাস্ট উপর দিয়ে আপনি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লেভেলের বাটিকের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন কতটা জোস, দেখেন এইসব ডিজাইন আমার মনে হয় না অন্য কেউ করার সাহস হবে, শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion ছাড়া। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো, এত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি বাটিকের কালেকশনগুলো ডিজাইনগুলো আমাদের Bhuiyan Fashion কিন্তু আপনার জন্য স্টকে রয়েছে, ঠিক আছে? আপনার যার যত পিস মনে হচ্ছে তত পিস নিতে পারবেন একেবারে ইচ্ছা স্বাধীন মোতাবেক। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনি আপনার বিজনেসটাকে স্টার্ট করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা কিন্তু এই কালেকশন জাস্ট ফর কোয়ালিটি, বা যারা এই আপনার বিজনেসের সাথে জড়িত আছেন তারা কিন্তু কোয়ালিটি আপনি 4-5 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি টেস্ট করতে পারবেন। পরে দেখেন আপনার কাস্টমার কি চাহিদা এই বাটিকের উপর, অবশ্যই অবশ্যই আপনার খুবই চাহিদা থাকবে।
ঠিক আছে? আর আপনি যদি ব্যবসা করতে চান, ঠিক আছে, কাপড়ের ব্যবসা করতে হলে আপনার সব সময় মাথায় রাখতে হবে যে আপনি কি প্রোডাক্ট কিনছেন এবং কার থেকে প্রোডাক্ট কিনছেন। আপনি অবশ্যই অবশ্যই সবসময় গুণগত মান, কোয়ালিটিফুল কালেকশন আপনি আপনার শোরুমের জন্য বা আপনি যারা বাসায় সেল করেন বাসায় কোয়ালিটিফুল কালেকশন রাখবেন, ঠিক আছে? যারা রঙের গ্যারান্টি দেয়, সব কিছু গ্যারান্টি দেয়, ওই জায়গা থেকে আপনি কোয়ালিটি ওই কালেকশনগুলোই নেবেন, ঠিক আছে? আর সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন, যে নিজে প্রস্তুতকারক এবং অন্যকে সে দেয়। আলহামদুলিল্লাহ আমি বুক খুলে বলতে পারি, আমরা কিন্তু নিজস্ব গ্রে দ্বারা তৈরি, কিন্তু আমাদের নিজস্ব মেশিন, নিজস্ব সব কিছু দ্বারা আপনাদের কিন্তু এত হিউজ হিউজ পরিমাণ কালেকশনগুলো আপনাদেরকে আমরা দেই, ঠিক আছে? আর হ্যাঁ, আপনি আমার থেকে প্রোডাক্ট নিতে বিষয়টা এমন না, আপনি যেই কারো থেকে প্রোডাক্ট নেন না কেন আপনি দেখে নেবেন যে সে মাদার হোলসেলার কিনা, ঠিক আছে? আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনি সব সময় ব্যবসার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, ঠিক আছে? আপনি ভালো যেটা ওটা ভালো, যেটা খারাপ ওটা খারাপই, ঠিক আছে? সৎ থাকবেন তো আপনি একদিন সফল হবেনই। তো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।